জিনিসটা রয়েছে সেটা আমরা আমরা চেষ্টা করবো যে বুঝে নেওয়ার। তো এটা আমার খুব জটিল কিছু না, খুবই সিম্পল। আপনি জাস্ট পুরো জিনিসটার জন্য 5টা মিনিট কনসেন্ট্রেট করলেই পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে এবং এটা পানির মতো সহজ হয়ে যাবে। কতগুলো জিনিস এখানে লাগবে আমাদের, জাস্ট কনসেপ্ট, তাহলে পুরো কোশ্চেনটা আপনি নিজের মতো করে লিখতে পারবেন। প্রথম কথা হচ্ছে যে সেলেনিয়াম ডাইঅক্সাইড দ্বারা কিটোনের জারণ বিক্রিয়া কৌশল। প্রথমত আমরা সেলেনিয়াম ডাইঅক্সাইড চিনি যে এটা হচ্ছে আমাদের সেলেনিয়াম ডাইঅক্সাইড। আর আমরা জানি যে কিটোন আমরা কোন কোন রূপে যাই, কিটোনের অনেকগুলো ফরমেশন রয়েছে। তো আমরা কতগুলো জিনিস একটু ক্লিয়ার করি। এটি হচ্ছে আমার সেলেনিয়াম ডাইঅক্সাইড, তাই তো?
হুম।
এটা হচ্ছে সেলেনিয়াম ডাইঅক্সাইড। আর হচ্ছে জারণকারী অক্সিডাইজিং এজেন্ট, মানে যেটা যারা হচ্ছে অক্সিডাইজ করে। আর কিটোনের আলফা কার্বন, আমরা প্রথমে কিটোন বুঝি। কিটোনের অনেকগুলো ফর্ম রয়েছে, আমরা জাস্ট একটু কনসেপ্টের জন্য। এটা তো আমাদের কিটোন, তাই না? এটা হচ্ছে আমাদের কিটোন, সিও। এটাকে আমরা এভাবে লিখি, এভাবে লিখি। আবার অনেকে আমরা এভাবেও লিখি, সরি, এইভাবেও লিখতে পারি।
হুম।
নেট নেট ঝামেলা করছে দিনের বেলায়, নেটের সমস্যা। আচ্ছা, এই যে এরকম এরকম ভাবে লিখতে পারি, এরকম দিয়ে এরকম এরকম। মোট কথা হচ্ছে কার্বনের দুইটা হাত আপনি দেখাবেন। আর এটাকে যদি আপনি পুরোটা পুরোটা যদি আমরা এভাবে ডিজাইন করতে যাই, যে কেমিক্যালি স্ট্রাকচারাল ফর্মে লিখি, তাহলে বিষয়টা এরকম দাঁড়াবে, এরকম, দেন হচ্ছে এরকম, তাই তো? এখন এইটার ভিতরে এটার ভিতরে আপনি কি বুঝতে পারছেন?
হুম।
এটার ভিতরে বুঝতে পারছেন দুটো জিনিস। একটা হচ্ছে যে এই কার্বনের সিগমা বন্ড যেটা, এটা সিগমা বন্ড, এটা একটা সিগমা বন্ড, আর এখানে সিগমার পায় আছে। তো এই সিগমা দুই বন্ড, ডাবল বন্ডের ভিতরে, তো এই সিগমা বন্ড যেটা, সিগমা বন্ড তো মোর স্ট্রঙ্গার দেন হচ্ছে পাই বন্ড। তার মানে আপনি একটা এখানে জিনিস বুঝে গেলেন, সেটি হচ্ছে যে এখানে কিন্তু একটা দুর্বল বন্ড রয়েছে। তার মানে সেলেনিয়াম অক্সাইড এবং এই যে কিটোন, কিটোনকে জারণ করবে, কিটোনের মধ্যে আমরা একটা দুর্বল বন্ডের অস্তিত্ব খুঁজে পেয়েছি, তার মানে হচ্ছে এটা ইজিলি ব্রেকডাউন হবে। আচ্ছা, এইটুকু আমরা মানে এই কোশ্চিন থেকে বুঝেছি, কারণ সেলেনিয়াম অক্সাইড আর বলছে কিটোনের জারণ। তাহলে সেলেনিয়াম অক্সাইডের আমরা গঠন মানে কেমিক্যাল স্ট্রাকচার দেখলাম যে কেমিক্যাল ফর্মুলাটা এরকম। আর যেহেতু কিটোনের জারণ হবে, সুতরাং কিটোনের কেমিক্যাল স্ট্রাকচারটাকে আমাদের বোঝা দরকার, মানে বন্ডিং কনসেপ্ট থেকে। তো বন্ডিং কনসেপ্টে আমরা দেখলাম যে একটা দুর্বল পয়েন্ট রয়েছে। তাহলে এখানে একটা কোশ্চিন চলে আসে যে কিটোনের জারণ হবে, কিটোনের মধ্যে কি কোনো দুর্বল পয়েন্ট আছে? উত্তর হচ্ছে ইয়েস, একটা দুর্বল পয়েন্ট আছে। এটুকু শুধু মনে রাখেন আপাতত। আচ্ছা, আর আলফা কার্বন এই জিনিসটা আমরা এবার একটু বুঝি। ধরেন এটাকে যদি আমি এইভাবে লিখি, এরকম করে লিখি, এরকম, দেন এখানে একটা কার্বন CH3 দেন, আর এইখানে আমি এইভাবে লিখলাম CH2 দেন CH3, এরকম লিখতে পারি, তাই না? এই অংশটুকু কি বলি আমরা? এই অংশটুকু আমরা বলি অ্যালকাইল রেডিক্যাল। নোট রাখেন যাতে পরবর্তীতে ভিডিও দেখার সময় এটা যেন ক্লিয়ার হয়। এটাকে বলি আমরা অ্যালকাইল রেডিক্যাল। আমরা জানেন যে অ্যালকেন থেকে, এটা হচ্ছে অ্যালকেন, তাই না? এটি অ্যালকাইল রেডিক্যালকে আমরা রিপ্রেজেন্ট করি কি করে? এই যে এরকম করে, তাই না? আর এই হাইফেন মানে কি একটা হাইড্রোজেন নাই। তাহলে অ্যালকেনটা কোনটা? এই যেমন আমরা যদি ফার্স্ট অ্যালকেন ধরি, তাহলে এটা হচ্ছে আমার অ্যালকেন। এখান থেকে যদি একটা হাইড্রোজেনকে আমি অপসারণ করি, তাহলে এই ব্যাপারটা কি দাঁড়ায়? এরকম CH3, এরকম একটা টান দিই। এই টানটা আসলে বেসিক্যালি এখানে যদিও দেওয়া হয়, কিন্তু অ্যাকচুয়ালি এটা হবে এরকম। এটা হচ্ছে কারেক্ট ফর্ম, কারেক্ট ভাবে লেখা। আমরা অনেক সময় এরকম লিখে ফেলি। তো এটা হচ্ছে মানে এটা হচ্ছে কার্বনের হাত, এটা হাইড্রোজেনের হাত না, মানে কার্বনের একটা হাত এখানে থেকে হাইড্রোজেন চলে গেছে। সো আমরা এই জিনিসটা ক্লিয়ার হলাম যে কোনো একটা অ্যালকেন থেকে যদি একটা হাইড্রোজেন চলে যায়, তখন তাকে আমরা ওই অ্যালকেনকে, রেডিক্যালকে বা মূলককে বোঝানোর জন্য আমরা এরকম লিখে থাকি, এই যে মাইনাস আর মাইনাস, বা অনেক সময় এরকমও লিখে থাকি আমরা মাইনাস আর, এরকমও লিখে থাকি। তার মানে কি? তার মানে হচ্ছে এখানে আছে, যদি প্রথম মেম্বার ধরি তাহলে হচ্ছে অ্যালকেন সিরিজের, তাহলে এখানে আছে সি আর এখানে আছে H3। ব্যাপারটা এরকম, ইকুয়াল টু দেন এখানে, তাহলে ভালো বোঝা যাবে। এইটা ইকুয়াল টু হচ্ছে এইটা। এখন যদি এখানে আপনি যদি কখনো কখনো এরকম দেখেন যে আর সি ও আর ডট, তার মানে কি? তার মানে হচ্ছে এখানে হচ্ছে যদি আর CH3 থাকে, তাহলে নিশ্চয়ই এখানে CH3 নাই, এখানে অন্য কিছু আছে। এই আর ডট মানে অন্য কিছু আছে। অন্য কিছু বলতে এরকম হইতে পারে যে এখানে দুইটা কার্বন আছে, CH3 CH3 এরকম আছে, অথবা আরো অন্য কিছু থাকতে পারে, যেমন অ্যারোমেটিক রিং থাকতে পারে, আমরা যেটাকে বেনজিন রিং বলি। তো বেনজিন কম্পাউন্ডগুলো থাকতে পারে। তো আমরা এই ধরনের জিনিসগুলোকে উপস্থাপন করি কিভাবে? এই কিটোনের সাথে আমরা উপস্থাপন করি এভাবে, সি ডাবল বন্ড ও, ধরেন এরকম C6 C6H6, সরি C5 C6H5, এরকম মানে বেনজিন থেকে একটা হাইড্রোজেন চলে গেছে H5। তখন এইগুলোকে আমরা কিভাবে ডিনোট করি? এইগুলোকে আমরা সিম্বলিক প্রেজেন্টেশন যদি করতে চাই তাহলে অ্যাজ পার the মানে কেমিক্যাল ফর্মুলেশন আমরা এভাবে লিখি, ডাবল বন্ড, এটাকে লিখি এ আর, আর এটাকে লিখি হচ্ছে A R dot. Clear message? তাহলে এখন কিটোন দেখে আপনি বুঝতে পারবেন যে এর দুই পাশে কি আছে আসলে। হ্যাঁ, যদি এরকম এ আর থাকে তাহলে এটাকে আমরা বলি অ্যারাইল। তো এটা এটা বেসিক্যালি হচ্ছে যে আপনার অ্যারোমেটিক রিং নির্দেশ করে। ক্লিয়ার মেসেজ? এ আর দিয়ে আমরা কি বুঝবো?
হুম।
অ্যারোমেটিক রিং বুঝবো এতক্ষণ।
Aromatic ring.
তাহলে আমরা কিটোনের দুই পাশে কি আছে আমরা সিম্বলিক প্রেজেন্টেশন দেখে বুঝতে পারি। এটা আমরা মানে কমন, এটা মাথার মধ্যে থাকতে হবে।
হুম।
আচ্ছা, এখন ধরেন আপনাকে বলছে আলফা কার্বন। আলফা কার্বন মানে এই যে কার্বন, এই কার্বনের আপনি দেখলেন যে আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম যে এরকম হাত আছে দুইটা, এটা আর এটা, এটা খালি রয়েছে। এর কাম হলো যে যে কোনো সময় এই দুইটা হাতের সাথে যে কোনো একটা কার্বন, যে কোনো একটা কার্বন এর সাথে অথবা হাইড্রোজেনের সাথে অথবা যে কোনো একটা এলিমেন্টের সাথে বা কেমিক্যাল স্পেসিসের সাথে যে কোনো সময় বন্ড ফর্ম করতে পারে। তার মানে কিটোন মূলকের একটা টেন্ডেন্সি রয়েছে to form a stable position, to go to stable position. তো এই এই যে কার্বন, যদি এটা কখনো এরকম আপনার কার্বনের সাথে যুক্ত থাকে, এই যে প্রথম যে কার্বনটা অথবা এই কার্বনটা অথবা এই কার্বন অথবা এই কার্বন, তো আমরা আমরা এরকম এটাকে আমরা ধরি হচ্ছে আলফা, এটাকে ধরি বিটা। এখন যৌগের নামকরণের ক্ষেত্রে আমরা নিশ্চয় দুই দিক থেকে নামকরণ করি না, হয় বাম থেকে করি না হলে ডান থেকে করি, as per the nomenclature rules, তাই না? নামকরণের যে নিয়ম আছে সে নিয়ম অনুযায়ী নাম্বারিং করার সময় আমরা যে কোনো একদিক থেকে করে থাকি, দুই দিক থেকে করি না।
হ্যাঁ।
তো আপনি যেদিক থেকেই করেন না কেন, এই কার্বনের সাথে যে প্রথম যে হাইড্রোজেন কার্বনটা যুক্ত থাকবে সেটিকে তাহলে আমরা আলফা কার্বন বলবো। আলফা কার্বনের সাথে যুক্ত হাইড্রোজেনকে আমরা কি বলবো? আলফা হাইড্রোজেন বলবো। অনুরূপভাবে বিটা হ্যাঁ, পরের কার্বনকে বলবো বিটা কার্বন।
আলফা হাইড্রোজেন।
বিটা কার্বনের সাথে যুক্ত হাইড্রোজেনকে আমরা কি বলবো?
হুম।
বিটা হাইড্রোজেন বলবো। Concept clear?
Beta hydrogen. হ্যাঁ।
এইটুকু হচ্ছে আমরা জাস্ট পুরানো পড়া, আমরা একটু ঝালাই করে নিলাম, মানে আমাদের এই কোশ্চেনটা বুঝতে সুবিধা হবে সেই কারণে। তো এখন আসেন যে আমরা এই লাইনটা, পরের লাইনটা বোঝার চেষ্টা করি। এই বিক্রিয়া মূলত মিথাইল কিটোন এবং বা আলফা মিথাইল কিটোন এর আলফা হাইড্রোজেন জারণের মাধ্যমে আলফা হাইড্রক্সি কিটোন, আলফা হাইড্রক্সি কিটোনে অথবা 1,2 ডাইকার্বনিল যৌগ উৎপন্ন হয়। এইটুকু পরে বুঝছি আমরা, মানে আমরা আরেকটু পরে একটু ক্লিয়ার হব। আপাতত আপনি আলফা এখান থেকে বুঝতে পারছেন যে আলফা কার্বন কোনটা এবং আলফা হাইড্রোজেন কোনটা, এটুকু ক্লিয়ার। এখন এই সাধারণ বিক্রিয়া যেটা, সাধারণ বিক্রিয়াকে এই যে কথাটা, এই যে জারণ বিক্রিয়াটা, এটাকে যদি আমরা সহজভাবে লিখি তাহলে আমরা এভাবে লিখতে পারি।
হ্যাঁ।
কিটোন বিক্রিয়া করবে কার সাথে? সেলিনিয়াম ডাইঅক্সাইডের সাথে। বিক্রিয়া করে কি উৎপন্ন হবে?
সেলেনিয়াম
1,2 ডাইকার্বনিল যৌগ মানে আলফা হাইড্রক্সি কিটোন, মানে কিটোনের আলফা হাইড্রোজেনের পরিবর্তে ওখানে হাইড্রক্সি মূলক যুক্ত হবে, প্লাস সেলেনিয়াম প্লাস পানি, মানে সেলেনিয়াম মেটালটা পৃথক হয়ে যাবে। তাহলে এটাকে যদি আমরা এখন জাস্ট মনে রাখার জন্য যেটাকে যদি আমরা একটা কোশ্চিনের আন্ডারে নিয়ে আসি, প্রথমে আমরা বুঝলাম যে কোশ্চিন থেকে দুটো জিনিস পেয়েছি, একটা সেলেনিয়াম ডাইঅক্সাইড আর একটা পেয়েছি কি কিটোন। সেলেনিয়াম ডাইঅক্সাইড আর একটা পেয়েছি কিটোন।
হুম।
কিটোনের কেমিক্যাল স্ট্রাকচারটাকে বোঝার চেষ্টা করেছি আমরা, জাস্ট রিকল করার চেষ্টা করেছি, আলফা হাইড্রোজেন বোঝার চেষ্টা করেছি এবং আলফা হাইড্রোজেনের সাথে কি থাকে বা আলফা কার্বন কোনটা সেটি আমরা বোঝার চেষ্টা করেছি। 1,2 ডাইকার্বনিল মানে হচ্ছে একই কার্বনে দুইটা থাকবে, তো সেটি আমরা একটু পরে দেখব। আর সাধারণ সমীকরণ যেটা, এই সাধারণ সমীকরণটা কি, মানে এই যে বিক্রিয়াটা অনুষ্ঠিত হবে, অনুষ্ঠিত হলে এখানে একটা কেমিক্যাল ফরমেশন গঠিত হবে। সেই কেমিক্যাল ফরমেশনটাকে মনে রাখার জন্য আমরা একটা জেনারেল জিনিস মনে রাখতে পারি যে এটা বিক্রিয়াটা আসলে হবে কিভাবে। বিক্রিয়াটা হবে হচ্ছে কিটোনের সাথে সেলেনিয়াম ডাইঅক্সাইডের বিক্রিয়া হবে, বিক্রিয়া করে 1,2 ডাইকার্বনিল যৌগ তৈরি হবে, ডাইকার্বনিল বা আলফা হাইড্রক্সি কিটোন তৈরি হবে। এই 1,2 ডাইকার্বনিল যৌগ বা আলফা হাইড্রক্সি কিটোন দুটোই কিন্তু সেম জিনিস, জাস্ট এটা মানে দুই রকম নামকরণ। এটাকে আলফা বিটা দিয়ে আমরা নামকরণ করেছি, আবার ওকে 1,2 কে যদি আমরা ওই যে নমেনক্লেচারের যে নর্মাল নিয়ম ইউপ্যাক পদ্ধতি সে অনুযায়ী যদি নামকরণ করি তাহলে 1,2 ডাইকার্বনিল যৌগ তৈরি হবে। তো আর এখান থেকে কি হবে, মেটাল আলাদা হয়ে যাবে। আর যেহেতু অক্সিজেন আছে এবং হাইড্রোজেনের ব্যাপার আছে, পানি ডেফিনেটলি হবে। তার মানে এই বিক্রিয়াটাকে মনে রাখার সহজ বুদ্ধি হচ্ছে যে আমরা কোশ্চিন থেকেই বুঝে যাচ্ছি সেলেনিয়াম ডাইঅক্সাইডের সাথে কিটোনের বিক্রিয়া হবে। সহজ কথা, একদম কোশ্চিন থেকে এটা ক্লিয়ার।
হুম।
আচ্ছা, এখন যখন কোশ্চিন থেকে এটা ক্লিয়ার হয় তখন বুঝতেই পারছি যদি বিক্রিয়া হয় তাহলে কি কি হইতে পারে।
হুম।
হইতে পারে যেটা সেলেনিয়াম তো আলাদা হয়ে যাবে, আর হাইড্রোজেন অক্সিজেন যেহেতু আছে পানি ডেফিনেটলি হবে। তাহলে দুটো আপনি পেয়ে গেলেন, মুখস্থ করার কিছু কারণ নাই। বাকি থাকলো কি, বাকি থাকলো হচ্ছে অন্য যে অংশগুলো কিটোনমূলক। তো কিটোনমূলক যেহেতু রয়েছে, এটা তো অনেকটা কার্বন এবং হাইড্রোজেন এবং অক্সিজেনের সংযোগ। তার মানে অক্সিজেন হচ্ছে মোর ইলেকট্রোনেগেটিভ, কার্বন হচ্ছে তারপরের স্টেজে রয়েছে ইলেকট্রোনেগেটিভিটি দিকে, হাইড্রোজেন হচ্ছে একবারে কম। তার মানে হাইড্রোজেনের যা ইলেকট্রন রয়েছে সবগুলো নিজের দিকে টেনে নেবে। তার মানে এখানে 1,2 ডাইকার্বনিল যৌগ তৈরি হবে। এইটুকু হলো মুখস্থ করার জায়গা, মানে পুরো অংশটুকুতে, এই অংশটুকু যদি আপনি এখান থেকে শুরু করেন এই পর্যন্ত, এই পর্যন্তর ভিতরে মুখস্থ করার জায়গা শুধু একটা, সেটি হলো যে কার্বন এখানে ওই যে রয়েছে সে কার্বন কি করবে, দুটা কার্বনিল যৌগ ফর্ম করবে। এই লাইনটাই শুধু মুখস্থ করতে হবে, আর পুরো অংশে কোনো কিছু মুখস্থ করার দরকার নাই। জাস্ট এই গল্প যেটা বললাম এই গল্পটা আপনাকে মনে রাখতে হবে, তাহলে পুরোটাই পড়া হয়ে যাবে এটুকের। এরপরে আসেন আমরা নিচের লাইনটা বোঝার চেষ্টা করি। এবার এইখানে আমরা দেখতেছি যে এটুকু ক্লিয়ার করে নিই স্ক্রিন। আচ্ছা, সেলেনিয়াম অক্সাইড আলফা হাইড্রোজেন শনাক্ত করে কেটনের সাথে প্রতিক্রিয়া করে, মানে বিক্রিয়া করে। কার্বন হাইড্রোজেন বন্ধন ভেঙে গিয়ে, এই যে এখানে দেখেন, কার্বন হাইড্রোজেন বন্ধন ভেঙে গিয়ে COH বা COA পরিণত হয়। তার মানে সি হাইড্রক্সিল, বা একে বলে আমরা হাইড্রক্সি গ্রুপ, এই যেটা হাইড্রক্সি গ্রুপ, আর এখানে হচ্ছে এটা হচ্ছে কার্বনিল যৌগ। তো সেলেনিয়াম অক্সাইড নিজে সেলেনিয়ামে রূপান্তরিত হয়ে পানি উৎপন্ন করে। এটুকু আমরা অলরেডি পড়ে ফেলেছি আগেই, এটুকু আমরা পড়ে ফেলেছি কি যে আলফা হাইড্রোজেন শনাক্ত, alpha hydroxy ketone, alpha hydroxy ketone, তার মানে হচ্ছে আলফা কার্বনে হাইড্রক্সি মূলকের কি হবে, অনুপ্রবেশ ঘটবে, আর কিটোন তো কিটোন ছিলই। এখন আমরা কেমিক্যাল ফর্মটা দেখব। এই যে এই অংশটুকু কিন্তু এটার সাথে মিলে, এই যে নিচের ধাপটুকু দেখতেছেন, এই ধাপটুকু কিন্তু উপরেরটাকে ভেঙে ভেঙে তৈরি করা হয়েছে, যে প্রথম ধাপে কি ঘটবে, দ্বিতীয় ধাপে কি ঘটবে, তৃতীয় ধাপে কি ঘটবে। প্রথম ধাপে কি ঘটবে?
এখানে কোনো বিক্রিয়া দেখাইতে হবে না স্যার?
হ্যাঁ, আমরা পরে পরে পাবো। এই যে, ঠিক আছে, এখানে আছে। আমরা এই জায়গাটুকু আগে বুঝে নেব, ওইটুকু বিক্রিয়া যেটা দেখাতে হবে সেটা আমরা আলোচনা করে নিচ্ছি এখানে, এবং এটা আপনার মানে বিক্রিয়ার নতুন করে মুখস্থ করা দরকার হবে না, যা শুধু আপনি এই জায়গাটার উপরে ফোকাস করেন, এখানে এইটুকুর অংশ, এই অংশটুকু ক্লিয়ার। এবং এই অংশটুকু আমরা পাচ্ছি কোত্থেকে? মুখস্থ রাখার টেকনিক, যে এই অংশটুকু আমরা কোত্থেকে পাচ্ছি, একটার সাথে আরেকটা কিন্তু ইন্টার রিলেটেড, আপনাকে ঘন্টার পর ঘন্টা পড়ে মুখস্থ করতে হবে না। জাস্ট এই যে কটা ট্রিক্স বলছে এই কটা ট্রিক্স আপনি মাথায় রাখেন যে আমাকে এখানে কি কি জিনিস মনে রাখতে হচ্ছে। প্রথম কথা হচ্ছে কোশ্চেন থেকে আমরা কি বুঝেছি, এই অংশটুকু বুঝেছি কোশ্চেন থেকে। এখানে মনে রাখার জিনিস কি ছিল?
হুম।
কিটোনটা এই যে আলফা হাইড্রক্সি কিটোনে পরিণত হবে, এটুকুই মনে রাখা ছিল।
আলফা হাইড্রোক্সি কিটোনে পরিণত হবে।
হ্যাঁ, আলফা হাইড্রক্সি কিটোনের আরেকটা নাম এটা।
হুম।
তো আমরা হ্যাঁ, এইটা অথবা এটা তৈরি হবে।
1,2 ডাইকার্বনিল যৌগ।
এখন হচ্ছে যে আপনার এই যে সাধারণ এই যে এইখানে যে কথাটা বলা আছে সেটাকে আমরা সুন্দর করে সাধারণ ভাষায় লিখেছি। কি বলেছি? আমরা জানি কোশ্চিন থেকে যে কিটোন আর সেলেনিয়াম অক্সাইডের বিক্রিয়া হবে, বিক্রিয়া হলে আলফা হাইড্রক্সি কিটোন তৈরি হবে, আর কি হবে? সেলেনিয়াম মেটাল, সুতরাং আলাদা হয়ে যাবে। আর কি হবে? অক্সিজেন পানি, হাইড্রোজেন আছে, পানি উৎপন্ন হবে। শেষ, রিয়াকশন পড়া শেষ।
হুম।
এখন এই যে বললেন আপনি এইটা হবে, এইটা হবে, এইটা হবে, কোনটা আগে হবে? পানি আগে উৎপন্ন হবে। তো সেটার জন্য আমরা এই যে তিনটা ধাপ বিবেচনা করেছি। প্রথম ধাপে কি হবে? সেলেনিয়াম অক্সাইড আলফা হাইড্রোজেন শনাক্ত করে কেটনের সাথে বিক্রিয়া করবে, মানে সেলেনিয়াম অক্সাইড কিটোনের সাথে বিক্রিয়া করবে, প্রথম ধাপ এটা।
কিটোনের সাথে।
সেলেনিয়াম অক্সাইড, আপনি যদি এটুকু মনেও না থাকে কোনো সমস্যা নাই, সেলেনিয়াম অক্সাইড কিটোনের সাথে বিক্রিয়া করবে, that's okay, একটা কমপ্লিট।
হুম। হুম।
বন্ডিং ভাঙবে কোনটা? আপনাকে আগেই বলেছিলাম যে একটা দুর্বল বন্ড রয়েছে কার্বন অক্সিজেনের ভিতরে, সুতরাং ওই পাই বন্ড ভাঙবে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে কার্বন হাইড্রোজেন কেন এখন এইখানে যে ঘটনাটা ঘটছে, অক্সিজেনের ইলেকট্রোনেগেটিভিটি অনেক বেশি, সো অক্সিজেন বন্ডিং ইলেকট্রনকে অক্সিজেন টেনে নিচ্ছে, তার মানে অক্সিজেন ডেল্টা নেগেটিভ, কার্বন হচ্ছে ডেল্টা পজিটিভ, এবং কার্বন ডেল্টা পজিটিভ ছড়িয়ে পড়ছে, এই হাইড্রোজেনের উপর এসে পড়ছে, সুতরাং হাইড্রোজেন থেকে ইলেকট্রনগুলো নিজের দিকে টেনে নিচ্ছে, মানে বন্ড ভেঙে যাচ্ছে।
তাহলে বন্ডটা আসলে ভাঙছে কার? বন্ডটা ভাঙতেছে হলো কার্বন হাইড্রোজেন, একটা সিগমা বন্ড ভেঙে যাচ্ছে। কেন ভেঙে যাচ্ছে?
কার্বন হাইড্রোজেন বন্ধন।
হ্যাঁ, ভাঙার কথা ছিল পাই বন্ড, কিন্তু ভেঙে যাচ্ছে কি সিগমা বন্ড। কেন? কারণ হলো যে এখানে ইলেকট্রোনেগেটিভিটির পরিমাণটা এতটাই বেশি যে ওরা নিজের দিকে ইলেকট্রন টেনে নেয়, এবং এখানে কোনো এই যে বন্ডিং, যে পাই বন্ডিং, যে ইলেকট্রন তাকে যে টেনে নিবে বা কোনো একটা নিউক্লিওফিলিক মানে ইলেকট্রোফিলিক এরকম কোনো স্পেসিস এখানে উপস্থিত নাই এই বিক্রিয়ায়। সো এই বন্ডটাকে ওইভাবে ভাঙার জন্য যেটুকু শক্তি দরকার সেটুকু শক্তি অক্সিজেন কাছ থেকে নেওয়ার মতো কেউ নাই। সুতরাং অক্সিজেন তার বন্ডটাকে ধরে রাখছে। বরং অক্সিজেন উল্টা কি করতেছে? উল্টা যেটা করতেছে যে আমার যেহেতু শক্তি বেশি, আমি কার্বন থেকে ইলেকট্রন নিয়ে নিচ্ছি, এবং কার্বন বলতেছে আমার তো ডেল্টা প্লাস হয়ে গেছে, কিছু ঘাটতি হয়ে গেল, তাহলে আমি হাইড্রোজেন থেকে নিয়ে নিই। হাইড্রোজেন থেকে নিয়ে নিয়েছে, যার ফলে হাইড্রোজেন তখন বন্ডটা, কার্বন হাইড্রোজেন বন্ডটা ভেঙে যাচ্ছে।
হুম।
এরপরে কি হচ্ছে? তাহলে প্রথম ধাপে হলো বিক্রিয়া করলো দুইটা, দ্বিতীয় ধাপে হচ্ছে বন্ড ভাঙলো, তৃতীয় ধাপে হচ্ছে সেলেনিয়াম আলাদা হয়ে গেল।
হুম।
সেলেনিয়াম যখন আলাদা হয়ে গেল তখন সে আলাদা হওয়ার সময় কিছু পানি নিয়ে যাচ্ছে, পানি উৎপন্ন করছে, এই যে পানি। তাহলে তিনটা ধাপ আপনার মুখস্থ হয়েই যাবে। এই জাস্ট শুধু এই জিনিসটা মনে রাখলে, এইটুকু এইটুকু মনে রাখলে। দুটো জিনিস মনে রাখতে বলেছি, এখানে এইটা আর এখানে এইটা। এইটুকু পড়া আপনার অটোমেটিক্যালি আপনার মাথা থেকে চলে আসবে। জাস্ট শুধু এই জিনিসটা বুঝে আর একবার একটু বুঝে নেবেন ঠান্ডা মাথায়। দেন আমরা কোশ্চিন থেকে কি জিনিস পেয়েছি, একটা কোশ্চিন। দ্বিতীয় কোশ্চিন হচ্ছে বিক্রিয়া কার কার সাথে হচ্ছে, বিক্রিয়া হলে কি কি হচ্ছে, এবং যখন হচ্ছে তখন এটা কিভাবে হচ্ছে, আগে কি পানি হচ্ছে নাকি আগে সেলেনিয়াম হচ্ছে, নাকি আগে কি বিক্রিয়া করছে কার সাথে, দেন পরে কি হচ্ছে, বন্ড ভাঙছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আগে বিক্রিয়া হচ্ছে সেলেনিয়াম ডাইঅক্সাইড আর কিটোনের সাথে, দ্বিতীয় স্টেপে হচ্ছে বন্ড ভাঙতেছে, তৃতীয় স্টেপে আলাদা হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন এটুকু ক্লিয়ার।
হুম।
আমরা এবার যাচ্ছি হলো পরের পরের যে অংশটুকু, এই অংশটুকু এটুকু অলরেডি আপনার পড়া হয়ে গেছে, জাস্ট এখন আপনি নিজে বুঝতে পারবেন। এখানে দেখেন উদাহরণ, আমরা একটা উদাহরণ নিয়েছি যে methyl ketone, alpha hydroxy ketone. তার মানে মিথাইল কিটোন থেকে কি উৎপন্ন হচ্ছে, এখানে অ্যারো দিয়ে আমরা কি বুঝাইছি?
Alpha hydroxy ketone.
Alpha hydroxy ketone, alpha hydroxy,
Methyl ketone থেকে আলফা হাইড্রোক্সি কিটোন উৎপন্ন হবে।
রাইট. এটা হলো উদাহরণ নিয়েছি আমরা, আগে আপনি আলফা হাইড্রক্সি কিটোন পড়ে আসছেন, ওই যে 1,2 di hydroxy ketone যেটা।
হুম।
এখন দেখেন এইখানে এইখানে আলফা আলফা কার্বন কোনটা, আমরা নামকরণ করেছি এই দিক থেকে, ডান পাশ থেকে, সেই জন্য এদিকে যুক্ত করছে। আপনি চাইলে এদিকেও যুক্ত করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে কিন্তু CH3 ছিল, তার মানে যৌগটা বেসিক্যালি কি ছিল, তাহলে সেটা আমরা একটু দেখি। যৌগটা বেসিক্যালি ছিল কিরকম, মানে এই বিক্রিয়াটা তৈরি হওয়ার আগ পর্যন্ত কেমন ছিল। এই দেখেন এখানে দেওয়া আছে, এই যে product alpha hydroxy acetone, dimethyl কিটোনকে আমরা কি বলি? অ্যাসিটন বলি। নোট রাখেন, ডাইমিথাইল কিটোনকে আমরা অ্যাসিটন বলি।
কিটোন।
ডাইমিথাইল কিটোন দেখতে কিরকম? এই যে এরকম,
হুম।
এটার নাম ডাইমিথাইল কেন? দুই পাশে মিথাইল মূলক আছে তাই, আর মাঝখানে আছে কিটোন। তো এই আপনার হচ্ছে যে এই দুই পাশে মিথাইল মূলক আর মাঝখানে কিটোন, সেই জন্য এটাকে আমরা বলছি ডাইমিথাইল কিটোন। তো ডাইমিথাইল কিটোনের আমরা হচ্ছে এই যে এটাকে বলি আমরা অ্যাসিটোন, তার মানে ডাইমিথাইল কিটোন আর এই যে আপনার সেলেনিয়াম ডাইঅক্সাইড বিক্রিয়া করলো, বিক্রিয়া করে কি উৎপন্ন হলো? Alpha hydroxy ketone.
হুম।
Alpha hydroxy ketone যখন উৎপন্ন হচ্ছে তখন কি হচ্ছে? ওই যে বললাম কার্বন হাইড্রোজেনের বন্ডটা ভেঙে যাচ্ছে। তার মানে এখানে যে তিনটা তিনটা যে হাইড্রোজেন ছিল, এখানে দেখেন দুইটা হাইড্রোজেন, ঠিক আছে?
হুম।
এটুকু ক্লিয়ার?
না স্যার, আর একবার বলেন।
এই যে এখানে এখানে দেখেন তিনটা হাইড্রোজেন ছিল না এই যে ডাইমিথাইল কিটোনে, এ পাশে রাইট হ্যান্ড সাইডে স্ক্রিনের, তো এখানে তিনটা ছিল, এখানে এসে কয়টা হয়েছে?
হ্যাঁ। হুম হুম।
দুইটা হয়েছে না?
দুইটা।
তাহলে আরেকটা হাইড্রোজেন গেল কই? এই আরেকটা হাইড্রোজেন, এই হাইড্রোজেন এখানে বন্ডটা ভেঙে গেছে, কার্বন হাইড্রোজেনের ভেঙে যে করছে কি, এখান থেকে তখন অক্সিজেনের সাথে একটা কম্বাইন্ড হয়ে হাইড্রক্সি একটা কম্পাউন্ড তৈরি হচ্ছে, এই যে হাইড্রক্সি।
হ্যাঁ। আচ্ছা।
তার মানে এখানে CH3 ছিল, CH2 হয়ে গেছে, আর একটা হাইড্রোজেন অক্সিজেনের সাথে চলে গেছে। অক্সিজেন টেনে নিয়েছে নিজের থেকে তার শক্তির জন্য, দিয়ে যখন টেনে নিল তখন অক্সিজেন আর হাইড্রোজেন একসাথে যুক্ত হলে কি তৈরি হয়?
হ্যাঁ। হুম।
হাইড্রক্সি মূলক তৈরি হয়।
হাইড্রক্স হাইড্রক্সি মূলক।
হ্যাঁ, এই হাইড্রক্সি মূলক এই যেটা, এটাকে যদি আপনি ভাঙেন, ভাঙলে কি পাবেন?
হুম।
এটা পাবেন CH3 CO CH2 যোগ আপনার হচ্ছে হাইড্রক্সি, তাই না? এটাকে যদি ভাঙেন, ক্লিয়ার?
হুম।
এবার আপনি মিলান, আপনি কি পড়েছিলেন?
হুম।
পড়েছিলেন হচ্ছে যে কিটোনের সাথে বিক্রিয়া হবে কার? সেলেনিয়াম ডাইঅক্সাইড। এই যে বিক্রিয়া হয়েছে, এখানে দেখা যাচ্ছে বিক্রিয়া হয়েছে, তাই না? এই যে রিঅ্যাক্ট্যান্ট।
হুম।
এরপরে কি পড়লেন? আলফা হাইড্রক্সি অ্যাসিটন তৈরি হবে, এটা পড়েছিলেন। এই যে আলফা হাইড্রক্সি অ্যাসিটন তৈরি হয়েছে।
হুম।
আমরা একটা বিক্রিয়া বিক্রিয়া আকারে দেখি, এই যে এটা acetone, dimethyl ketone, selenium dioxide, এই যে alpha hydroxy ketone.
হ্যাঁ।
Alpha hydroxy কেন? এই হাইড্রক্সি মূলক এই আলফা কার্বনের সাথে যুক্ত আছে। এটা নাম আলফা কার্বন কেন? কারণ কার্বনের কিটোন মূলকের ডান পাশে এটা আলফা, আবার বাম পাশে এটাও আলফা। আলফা হাইড্রোজেন কার্বনের সাথে যে হাইড্রোজেন যুক্ত থাকবে সেটা কি বলবো?
হুম।
Alpha hydrogen. Alpha হাইড্রোজেনের সাথে যদি হাইড্রক্সি মূলক যুক্ত থাকে তাহলে কি বলবো?
আলফা হাইড্রোজেন।
আলফা হাইড্রক্সি বলবো। এই যে আলফা হাইড্রক্সি।
আলফা হাইড্রক্সি বলবো।
হ্যাঁ, আর মূল যৌগ তো নামের শেষে বসে, এই মূল যৌগ বসে গেছে অ্যাসিটন।
হ্যাঁ।
ক্লিয়ার? তারপরে বলেছিলাম কি সেলেনিয়াম আলাদা হবে, এই আলাদা হয়েছে, এটা পানি উৎপন্ন হয়েছে।
হুম।
বলে না, এই বিক্রিয়া কি আর মুখস্থ করার দরকার আছে?
হুম।
আর দুই একবার জাস্ট আপনি খালি নোট করবেন আর একবার রিভিউ করবেন, অটোমেটিক মুখস্থ হয়ে যাবে।
না।
এখান থেকে মনে রাখার ট্রিক্স এবার কি?
হুম।
মনে রাখার ট্রিক্স হচ্ছে যে এই বিক্রিয়াটা কার সাথে হচ্ছে, number one question. Number two question হচ্ছে এই বিক্রিয়ায় যে কি কি উৎপন্ন হচ্ছে। নাম্বার 3 কোশ্চেন হলো যে এই বিক্রিয়াটা যে যে প্রোডাক্টগুলো উৎপাদিত হচ্ছে এগুলো কি কে আগে উৎপন্ন হচ্ছে? আগে কি সেলেনিয়াম উৎপন্ন হবে, আগে কি পানি উৎপন্ন হবে, না আগে আগে হচ্ছে আলফা হাইড্রক্সি অ্যাসিটন উৎপন্ন হবে?
হুম।
তো ধরলাম আলফা হাইড্রক্সি অ্যাসিটন উৎপন্ন হবে আগে, এটা আপনার উত্তর। এখন কোশ্চেন হচ্ছে আচ্ছা আলফা হাইড্রক্সি যে উৎপন্ন হবে এটার সংকেত কি আমি লিখতে পারি? সংকেতটা লিখে লিখে চেষ্টা করতে হবে। আচ্ছা না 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 পারলে দেখে দেখে সে প্র্যাকটিস করতে হবে। আচ্ছা আলফা হাইড্রক্সি যে অ্যাসিটন উৎপন্ন হচ্ছে, অ্যাসিটনের সংকেত কি? Dimethyl ketone. Dimethyl ketone আমি লিখতে পারি? লিখে প্র্যাকটিস করবেন। দেন বিক্রিয়াটা দেখবেন যে আচ্ছা তাহলে এখানে এই বিক্রিয়া কি হয়েছে, মূলত একটা ঘটনা ঘটছে। গল্পটা কি? গল্পটা হচ্ছে অ্যাসিটন বা ডাইমিথাইল কিটোন থেকে শুধু একটা হাইড্রোজেন চলে গেছে। হাইড্রোজেন যেহেতু চলে গেছে, এটা হাইড্রোজেনটাকে ধরেছে কে? ধরে নিয়েছে হচ্ছে অক্সিজেন। তাহলে অক্সিজেন আর হাইড্রোজেন মিলে কি হয়েছে?
হ্যাঁ,
হাইড্রক্সি মূলক। এই হাইড্রক্সি মূলক যুক্ত হয়ে গেছে মূল যৌগের সাথে।
হাইড্রক্সি।
এই যে এটা, এটা আর পড়া লাগবে না।
হ্যাঁ।
এই যেভাবে বললাম, আপনি যদি এইভাবে নোট করার পরে ঠিক ভিডিওটা আরেকবার দেখে এই কোশ্চেনগুলো নিজেকে নিজেকে করেন, এইটা অটোমেটিক্যালি মনে হয়ে যাবে এবং এটা আজীবন মনে থাকবে এই গল্প, দ্বিতীয়বার পড়া লাগবে না। কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে রিভিশন করতে হবে।
হুম।
রিভিশনের নিয়ম কি? রিভিশনের নিয়ম হচ্ছে কোনো একটা নতুন জিনিস শেখার পরে 72 ঘন্টার মধ্যে মিনিমাম 3বার রিভিশন দিতে হবে। যখনই পড়া শেষ হবে, আপনি বুঝতে পারলেন যে আমি এটা পড়া শেষ, আমি এটা এখন পারবো, সুতরাং এটা আর পড়ার দরকার নাই, তখনই সাথে সাথে আরেকবার রিভিশন দিবেন। এবার রিভিশনটা দিবেন কিভাবে? বইটাকে বন্ধ করে মন থেকে রিভিশন দিবেন, that is মনে মনে পুরোটা রিভিউ করবেন, শেষ পড়া। এর পরের যে গল্প রিভিশনগুলো, সেই রিভিশনগুলো হবে উইদাউট বুক, শুধু খাতা কলমে।
হুম।
আপনি মনে চিন্তা করবেন, মাথায় চিন্তা করবেন, খাতা কলমে রিয়াকশনগুলো লিখবেন।
হুম।
এইভাবে করে 72 ঘন্টার মধ্যে 3বার রিভিশন দিতে হবে। ব্যাপারটা যেন আবার এরকম না হয় 72 ঘন্টা শেষ হতে যাচ্ছে, মনে হলো যে আমার তো রিভিশন দেওয়া হয়নি, ঠিক আছে আমি পরপর 3বার পড়ে ফেললাম, 3বার রিভিশন হয়ে গেল। স্যার তো বলেছে 3বার রিভিশন পড়তে, ঠিক আছে আমি 3বার পরপর পড়ে ফেললাম, এমন না। মানে একটা নির্ধারিত গ্যাপে, ধরেন 5 ঘন্টা 3 ঘন্টা পর আবার রিভিশন দিলেন, আবার রিভিশন দিলেন, এরকম করে 72 ঘন্টার মধ্যে 3বার।
হুম।
এবং রিভিশনের জন্য খাতা বানাবেন, যে ক্লাস খাতা আপনার আছে, ও যে কোশ্চেনটা পড়লেন নতুন সেটা নোট রাখবেন, কখন পড়া শেষ হলে সেটা নোট রাখবেন, পরবর্তী 72 ঘন্টার মধ্যে তিনবার রিভিশন কখন দিবেন সেটা আপনি মনে রাখবেন।
হুম।
প্রয়োজনে মোবাইলে ছবি তুলে রাখবেন, মানে যেভাবে সম্ভব আপনার চোখের সামনে যেন থাকে। এই প্রসিডিউর অ্যাপ্লাই করে যদি করেন তাহলে এটা আপনার ব্রেনের গেঁথে যাবে এবং যা গল্পগুলো বললাম, যে ঘটনাগুলো বললাম ব্যাকগ্রাউন্ডে, এগুলো মনে থাকবে এবং পরীক্ষার হলে উইদাউট রিভিশনে যেও কোশ্চেন পাইলেও আপনি পুরোটা লিখে দিয়ে আসতে পারবেন।
ঠিক আছে।
Clear message?
হুম।
আচ্ছা, এইটা হলো আমাদের, এটা গেল।
জি স্যার।
এখান থেকে এই কটা জিনিস একটু দেখে রাখেন, কারণ এগুলো যে কোনো সময় কোশ্চেন আসতে পারে। এই বিক্রিয়ায় বিশেষ দ্রব্যতে এই যে এই কটা পয়েন্ট আপনাকে মানে আরো বেশি জিনিস মনে রাখতে সহায়তা করবে। এই যে এখানে যেটা আলোচনা লেখা আছে, পয়েন্ট আকারে লেখা আছে সেগুলো। হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে যে পটাশিয়াম ডাইক্রোমেট দ্বারা অ্যালকোহলের জারণ কৌশল দেখাও।
হুম।
এই বিক্রিয়াটা, এটা আমরা আসলে সময়ের একদম শেষ পর্যায়ে, মানে এটা আসলে অফ টাইমে আপনাকে একটা ফ্লোর দেওয়া হয়েছে।
আপনাকে একটা হোমওয়ার্ক দিচ্ছি, আপনি এই এটা একটা বই থেকে নেওয়া এই রিয়াকশনটা পুরাটা পড়ে বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? এখান থেকে এটা কি পটাশিয়াম ডাইক্রোমেট, এটা কিন্তু আপনার পড়েছেন।
এটা কি আগের কোশ্চেনেরই আনসার?
না, নতুন কোশ্চেন। পটাশিয়াম ডাইক্রোমেট দ্বারা অ্যালকোহলের জারণ কৌশল ব্যাখ্যা করো এবং দেখাও যে এটা SN2 বিক্রিয়া ফলো করে।
আচ্ছা। আচ্ছা।
তো এইটা প্রথমে এই পুরো অংশটুকু উত্তরটুকু আপনি দেখার চেষ্টা করবেন, এবং এটা রাত্রে আমি যখন ওই যে physical chemistry এটা করব, তখন আমি এটা একটা আলোচনা করে দেবো, যাতে করে এটা আপনার বুঝতে সুবিধা হয়।
হুম।
আর আপনার কাজ হচ্ছে ওই ভিডিওটা পাওয়ার আগ পর্যন্ত আপনি নিজেই একবার পুরো বিক্রিয়াটা বোঝার চেষ্টা করবেন কোথায় কি ঘটছে, তারপরে ভিডিওটা পেলে আপনি তখন পুরোটা ক্লিয়ার হয়ে যাবে।
আজকে আজকে রাতে তো আর ক্লাস নাই স্যার, নাকি?
আপনার ওই যে রাতে যেহেতু সময় পাবেন না আপনি, সেই জন্য হচ্ছে যে বিকালে একটা ফাঁকা সময় ছিল, সেই জন্য আপনাকে ওইখানে অ্যাড করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কালকে আবার মনে হয়, আবার কালকে ক্লাস আছে, কালকে তো ফিজিক্যাল।
হুম হুম হুম। এটা যে রুটিনটা আছে এটা ঈদের আগ পর্যন্ত চলবে, ঈদের পরে হয়তো সকালেও ক্লাস পড়তে পারে, হ্যাঁ, সকালের দিকে।
আচ্ছা।
তো এখন হচ্ছে যে এইটা আপনার হোমওয়ার্ক থাকলো, আর ভিডিওটা যখন আপলোড হবে তখন ভিডিও থেকে আপনার যে প্রবলেমগুলো থাকবে হোমওয়ার্কটা করতে যাওয়ার সময় তখন ওগুলো ক্লিয়ার হবে, না পারলে আমাকে ইনবক্স করে রাখেন, পরে আমি এটা ক্লিয়ার করে দেবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
তাহলে আজকে এখানে শেষ করছি, হ্যাঁ। এটা ভিডিওটা পেজে আপলোড হয়ে যাবে।
ওকে। ওকে স্যার, ঠিক আছে, thank you.